তীব্র এই গরমে পথ চলতি মানুষদের ঠান্ডা পানীয় তুলে দিচ্ছেন তারকেশ্বরের শ্রীরামকৃষ্ণ আশ্রমের মহারাজ। বেশ কয়েকজনকে সাথে নিয়ে পথ চলতি মানুষদের শরবত ও পানীয় জল তুলে দিচ্ছেন তিনি। চাঁদিফাটায় গরমে মানুষকে কিছুটা স্বস্তি দিতে এই উদ্যোগ নিয়েছেন মহারাজ কাশিকানন্দ। ঠাকুরের আশীর্বাদে সকলেই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করেছেন তিনি।
খুব গরম পড়েছে, ঠাকুরের সব সন্তানেরা রাস্তায় যারা ঘুরে বেড়াচ্ছে কাজের মধ্যে তাদের খুব কষ্ট হচ্ছে। সেই চিন্তাভাবনা করে আমরা রবিবার এবং সোমবার আমরা তাদেরকে শরবত দিয়ে তাদেরকে আত্মার শান্তির, যখন তারা এই জলটি খাচ্ছে, শরবতটি খাওয়ার পরে আ বলছে, তখন আমরা মনে করছি যে তাদের ভিতরে যে আত্মা আছে সেই আত্মার শান্তি হলো, এটাই আমাদের কাছে শান্তি। এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুক। এই আমরা যে সেবামূলক কাজ করছি সেই সেবা কাজ যেন সবাই করে, মানুষের পাশে দাঁড়ায়, সবারই ভগবানের আশীর্বাদ থাকবে। আমরাও ভগবানের আশীর্বাদ পাচ্ছি বলে আমরা করতে পারছি এবং ভক্তদের অশেষ সহযোগিতা আমার পাশে আছে বলে আমরা এরকম স্বামীজির আদর্শে কাজ করতে পারছি। যাই হোক, খুব গরম পড়েছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি এই গরম দূর করে দিক, সবাইকে ভালো রাখুক, সবাইকে শান্তিতে রাখুক। জয় রামকৃষ্ণ, জয় মা।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।